তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা না ভালো থাকলে আমার ভিডিও দেখবে কে, আর আমি না ভালো থাকলে তোমাদেরকে ভিডিও দেবে কে? তো চলো গাইস, আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো কিছুদিন ভিডিও দিতে পারিনি কিছু কারণের জন্য। তো ব্লগটি হতে চলেছে আজকে যে আমি যাব আমি আদ্রার মিলন মেলা, তোমরা জানো সবাই বেশিরভাগ। তো চলো যাচ্ছি, আমার সাথে আছে একটা জামাইবাবু, দুটো দাদা আর আমি। তো যেতে যেতে চলো তোমাদেরকে দেখাই রাস্তা দিয়ে। তো এখানে আদ্রা চলে এসেছি। তো যে জায়গায় যাচ্ছি আমি বাঙালি সমিতি, ওখানে হয়েছে প্রায় 25 ফুটের বিশ্বকর্মা ঠাকুর। বিশ্বকর্মা ঠাকুরে দেখতে যাচ্ছি। তো এইখানে দেখো একটা প্যান্ডেল বিশ্বকর্মা ঠাকুরের। তো এখানে সব জিনিসই খুব বড় সড়ো করে হয়, দুর্গাপুজো খুব বড় সড়ো করে হয় আদ্রায়। তো ভিড়ও অনেক হয়। তো এখানে হচ্ছে একটা ঠাকুর, আরো আছে অনেক অনেক হয় এখানে আদ্রায় প্রচুর ঠাকুর হয়। তো এখানে অন্ধকার, ভালো করে আসছিল না। এখানে দেখো, আর মানে এটা রেল গেট, রেল গেটটা এবার পার হবো। তো চলো রেল গেটটা পার হতে হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো, ঠিক আছে? তো গাইস, রেল লাইনটার এখানে ভিড়টা দেখো একবার, এত ভিড়, মানে প্রচুর মানুষ ঠাকুর দেখার জন্য পার হচ্ছে। তো আমরা এখানে হচ্ছে আদ্রা রেল স্টেশন, তো আমরা এখন পার হচ্ছি। তো চলো দেখি, যাই, যাওয়া যাক আগে। তো গাইস, তোমাদের সাথে একটা কথা বলার ছিল, মানে কথাটা হচ্ছে আমার চ্যানেলে ব্লগ আসবে, এই Pratik Mandal official শুধু ব্লগ আর কি বলবো, ব্লগ আর প্র্যাঙ্ক ভিডিও আসবে শুধু, ঠিক আছে, রিয়াকশন ভিডিও। তো আমরা এখানে মেলার সামনে চলে এসেছি, এখানে গাড়ি পার্কিং হবে। তো আর সামনে মনে হয় যেতে দেবে না যতটা সম্ভব, হ্যাঁ যেতে তো দেবে না আগে ব্যারিকেড, আমাদেরকে এখানে রাখতে হবে। তো চলো এটা মেলা।
জিজ্ঞাসা করো না, বল আছে ফরচুনার আছে, আছে ওই তো।
তো গায়ে চলে এসেছি যেখানে সব থেকে বড় ঠাকুর। তো ভিড়টা দেখো একবার, ঠিক আছে? তো চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। এই দেখো, এটা হয়তো 25 ফুটের বটে প্রায়, মানে আমি সঠিকটা জানি না, তো এখান থেকে দেখাচ্ছে না, তো আগে যে তোমাদেরকে দেখাই চলো। এই দেখো হ্যাঁ, সেটা দেখার জন্য প্রচুর দূর দূর থেকে মানুষ আসে। এটা সব থেকে বড় হয় আদ্রা, মানে আমাদের ধারে পাশে সব থেকে বড় ঠাকুর বিশ্বকর্মার মধ্যে। তো দাদারা সবাই হাই। তো তোমরা ব্লগটা দেখো আর মজা নাও। প্রচুর ভিড় গাইস। এখানে হচ্ছে নাগরদোল্লা, আরো এইগুলো নাম টাম, এটা নাগরদোল্লা, এটা গাইস নতুন দেখছি, ঠিক আছে। তো এটাতে চাপতে বলছিল জামাইবাবু, বাট আমি চাপিনি, কেন বমি টমি করে ফেলবো, কোনোদিন চাপিনি সেই জন্য চাপ। তো ভিড়টা দেখো একবার, না আলাদাই লেভেলের ভিড়, ঠিক আছে।
ভিড়টা দেখো।
তো এই দেখো এটাতে চাপতে আমাকে বারবার করে বলছিল, বারবার। তো এখানে আমি এখন কিনবো ভাবছিলাম, বাট কি করবো, টাকা পয়সা নাই, গরিব মানুষ। তো ভালো ভালো জিনিস ছিল, কিনতে তো খুবই মজা, টাকা পয়সা নাই, গরিব মানুষ। তো দেখো তোমরা লেভেলের ভিড়। এইখানে হচ্ছে এটা দুর্গাপুজোর প্যান্ডেল চলছে, ঠিক আছে, বাঙালি কমিটির দুর্গাপুজোর প্যান্ডেল। এই দেখো গাইস, দেখে পর এত চিল্লাচ্ছে ছেলেগুলো, কি বলবো আর, মানে বমি করে ফেলবে কিন্তু সত্যি। তো এখন আমরা মানে বাইরের দিকে যাবো। তো দেখো ভিড়টা দেখো, বার হওয়া যাবে না, মানে এমনি।
তো গাইস এখন যাব, মানে এত ভিড় ছিল গাইস কি বলবো আর। তো এখন যাব আমরা ঘর। তো চলো যাইতে যাইতে দেখা হচ্ছে। দেখে নাও গাইস ভিড়টা দেখো একবার, ঠিক আছে, লিটারালি ভিড়টা দেখো গাইস। এখানে থেকেও বেশি ভিড় ছিল মেলাতে, ঠিক আছে। আর বার হবার সময় কি বলবো আর বলে।
তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়ার পর বাড়ি যাবো। ব্লগটা যদি ভালো লাগে থাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর কোন জায়গাটা ভালো লাগছে এবার ব্লগ দেখবে না প্র্যাঙ্ক ভিডিও দেখবে।